Hello guys, welcome back to my another video and welcome back to my channel. So আগে আপনাদের কাছে সরি বলে নিতেছি, কারণ আমার লাস্ট যে ভিডিওটা চ্যানেলে আপলোড হয়েছে সেটা একটু লেট হয়ে গেছে। এটা গতকালকে রাত্রে 10টায় দেওয়া ছিল আমার, বাট AMPM ভুল করে ফেলছি অ্যান্ড then হচ্ছে যে তারিখটাও ভুল হয়ে গেছে শিডিউল করার যে জিনিসটা, যেহেতু গতকালকে আমার দুইটা আরও ভিডিও আপলোড হয়েছিল যার কারণে আউলিয়ে ফেলছিলাম। যাই হোক, what ever, এখন সে জিনিসটার জন্য আগে এক্সট্রিমলি সরি বলে নিতেছি। সো আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা টপিক অলরেডি আপনারা বুঝে গেছেন কোন জিনিসটা নিয়ে আলোচনা করব। সো দেরি না করি, ভিডিওটা এমনি অনেক লং হয়ে যাবে, সো আর লং করা যাবে না, শুরু করে দেই। And sorry for noise. So বেশি কথা না বইলা আগে সরি বলতেছি আবারও। এখানে আপনারা যে নোটিশগুলো দেখতেছেন, যেটা হচ্ছে যে আমাদের কয়েনের যে জিনিসটা ছিল, ভোটিং ক্যাম্পেইনের যে 2500 কয়েন ছিল সেটা অলরেডি 2500 না সরি 2025 কয়েন, সেটা অলরেডি দেওয়া হয়ে গেছে গেমের মধ্যে। বাট লাক খারাপ, আমি পাই নাই। আর অনেকে দেখছি গ্রুপগুলোতে দেখছি অনেকে পাইছে। সো মেনি মেনি কংগ্রাচুলেশন তাদের জন্য যারা পাইছে। 2025 কয়েন কিন্তু অনেক বেশি। সো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সে টপিকে চলে আসি, সেটা হচ্ছে আজকে আমরা আরও কিছু কয়েনের জিনিসগুলো দেখাবো অ্যান্ড মিশন কমপ্লিট করেও কয়েনগুলো আপনারা দেখাবো, নতুন ইভেন্ট সম্পর্কেও বলবো। সর্বপ্রথমে আপনারা এখানে দেখেন নিচে লেখা আছে চ্যালেঞ্জ 3-তে 100 কয়েন। সো চ্যালেঞ্জ 3টা আপাতত রাউন্ড অন চ্যালেঞ্জ ক্লিয়ারের হওয়ার পরেও এটা আসবে। তো এইটা আপাতত দেখাচ্ছে না যে কোথায় আসবে বা কী করবে না করবে, বাট এটা হ্যাঁ এখানে 100 কয়েন আপনারা পাবেন, এটার সিওরিটি রাইখা দেন। এটা হচ্ছে কামিং, এখনও আসতেছে না, আসবে কিছুদিনের মধ্যে এসে পড়বে, আসলে সেটা নিয়ে ভিডিও বানাবো। দেন যে জিনিসটা হচ্ছে যে নতুন যে ইভেন্টটা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে স্ট্রাইক এরিনা। সো আমরা স্ট্রাইক এরিনা নিয়ে আজকে ভিডিও করব। আমি ভিডিওটা এখান থেকে হালকা একটু ফাস্ট ফরওয়ার্ড হবে, হালকা একটু বা 5-10 সেকেন্ডের জন্য। অ্যান্ড আবারও বলতেছি সরি ফর নয়েজ, ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ হইতেছে, আগেও বলছি এখনও বলতেছি, রোডের আশেপাশে বাসা হওয়ার কারণে ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসে, তাও মেইন রোডের কাছে বাসা যেখানে ঢাকার বাসগুলা রেগুলার চলতে থাকে। সো যেই জিনিসটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে আপনাদের এখানে ঢুকাইতে একটু টাইম লাগবে, লাগার পরেও আপনাদেরকে ঢুকাবে। অ্যান্ড ভিডিওটা রেকর্ড করা হয়েছে আমার এক ফ্রেন্ডের আইডি থেকে, সেই আইডি দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। সো তারই নাম দেওয়া, সব কিছু তার দেওয়া, সেটা নিয়ে আপনারা আবার বললেন না যে এটা আরেকজনের। আমার কমেন্ট সেকশনও তারা দেখবেন অনেক ঘোরাফেরা করার জন্য করতে। তো সো আপনারা আউলেই ফেলেন না, ভিডিওটা আমার ফোনেই রেকর্ড করা, তার থেকে আমি আইডিটা নিছিলাম কিছুদিন ডিভিশন পুশ দেওয়ার জন্য আসলে। সো এখানে যেটা বেসিক্যালি করতে হবে সেটা হচ্ছে এখানে গোল দেওয়া, তিনটা প্লেয়ার থাকবে, তিনজন আপনারা খেলতে পারবেন, সেখানে গোল দিতে পারবেন। আপাতত প্রথম ম্যাচ যেহেতু সেহেতু দুইটা এআই আছে আমাদের সাথে, সো এরা ই করবে। তো এখানে আমি আপনাদের একটা শর্টকাট সুন্দর একটা ট্রিক শিখাই দিই, সেটা হচ্ছে যে আমি যেটা নিজে খেলা বের করতে পারছি, আর ভিডিও অনেক লেট দেওয়ার কারণে আবারও সরি বলতেছি, আমার ঠান্ডা লাগার কারণে গলাটা অনেক ব্যথা, আর সেকেন্ডলি হচ্ছে যে আমার জ্বর, যার কারণেও একটু সমস্যা হইতেছে, শরীরটা ঠিক হইতেছে, যার কারণে আমি ভিডিওটা আপলোড করতেছি আপনাদের কাছে। এখনও স্টিল আমার গায়ে জ্বর। সো আমি এখানে আলো ক্রিয়েট করে আপনার মানে ক্রিয়েট করে না, সরি, আমি আপনাদের ক্লিয়ার করে বলতেছি। এখানে যে জিনিসটা হবে সেটা হচ্ছে পাস। পাস দিলে দেখবেন যে বাম পাশের উপরে চেইন কাউন্ট নামে একটা অপশন আসে, যেখানে চেইন কাউন্ট হইতাছে, বুঝাইতেছে বা দেখাইতেছে আপনাদেরকে চেইন কাউন্ট। তো চেইন কাউন্টার মিনস হচ্ছে এখানে আপনার স্কোর যতই করবেন আপনি ওই চেইন কাউন্টার স্কোরটা ধরবে। যদি আপনারা ভালো করে ক্লিয়ার করে দেখেন, আমার 7টা গোল, এখানে আমাদের 7টা স্কোর হয়ে গেছে। তো চেইন কাউন্টে অলরেডি 2 উঠা আছে। আমি সেকেন্ড স্কোরের সময় আপনারা জিনিসটা বুঝে যাবেন, এটা আগে দেখছেন। সো ভিডিওটা বেশি লং হয়ে যাবে, যার কারণে আমি ওটা স্কিপ করে দিছি। সো অলরেডি 27টা গোল দিয়েই হয়েছে, এটা এআইয়ের সাথে এই জন্য একটু বেশি হয়েছে। বাট আপনারা নর্মালি প্রথম ম্যাচটা এআইয়ের সাথে দেওয়ার পরে তার পরের ম্যাচগুলো এমনি নর্মালি পড়বে, সেগুলো আপনারা মানে নর্মালি বলতে আপনার টিমমেটও থাকবে অনলাইন প্লেয়ার, অ্যান্ড হচ্ছে আপনার বিপরীত টিমে অনলাইন প্লেয়ার থাকবে। তো এখানে আরও জিনিস আছে, যে জিনিসগুলো আমি ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই দিতেছি। সো এখানে আপনারা রিওয়ার্ড অপশনে ক্লিক করলে দেখবেন এখানে 100 কয়েন পাবেন, আর হচ্ছে এক্সপিরিয়েন্স বা পাবেন হচ্ছে 1000। তো এক্সপিরিয়েন্স 1000 ট্রেনিং এগুলো দিয়ে আহামরি কামের না, তো 100 কয়েনটা কাজের আসলে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে মিশনগুলো কমপ্লিট হবে, হইলে আপনারা 31 নম্বর মিশনে গিয়ে 100 কয়েন পাবেন। এই পুরা জার্নিতে জাস্ট এই 100 কয়েনটাই কামের, আরগুলো আহামরি কামের না। জিপিও যা দেবে এটা আহামরি যে খুব জিপি দিতেছে তা না, বাট এই যে 31 নম্বরে কয়েন দিবে। তো এখানে কথা হচ্ছে এটা কমপ্লিট হবে কিভাবে, আপনার প্রত্যেকটা ম্যাচ জিতা লাগবে, যত জিতবেন আপনি তত এটা কমপ্লিট হবে তাড়াতাড়ি। যদি আপনি ড্র করেন বা হারেন তাহলে আস্তে আস্তে কমপ্লিট হবে। আর পরবর্তীতে আরেকটা যে জিনিসটা শিখিয়ে দিতে সেটা হচ্ছে যে প্লেয়ার সিলেকশন। আপনারা মিশন কমপ্লিটের সাথে সাথে অনেকগুলো প্লেয়ারই হবে। দেখেন আমার নেইমার সুয়ারেজটা খুলে গেছে, তো আমি চাইলে তাদেরকেও এখান থেকে সিলেক্ট করে খেলাইতে পারবো। আরেকটা অপশন হচ্ছে এখানে দেখেন লেখা আছে প্লে ফর ম্যাচ রুম। তো আপনারা এখানে এটা খুইলা আপনি ক্রিয়েট রুম দিয়ে আপনার ফ্রেন্ডদেরকে নিয়েও এটা খেলতে পারবেন, যেখানে আপনার দুইটা ফ্রেন্ড আর আপনি খেলবেন, বাকিরা অনলাইন ম্যাচ আপনাদের সাথে পড়বে। তো এইভাবে এই ইভেন্টটা কমপ্লিট হবে। সেকেন্ড হচ্ছে আগে যে ইভেন্টটা আমি আবারও দেখাই দিতেছি সেই জিনিসটা এখনও যারা কমপ্লিট করেন নাই প্লিজ কমপ্লিট করে ফেলেন। এখানে চ্যাম্পিয়নশিপ ক্লাব ইভেন্টের মধ্যে রাউন্ড 2-তে এখনও 100 কয়েন বাকি আছে, যা 50 কয়েন এখনও নেওয়া যাদের বাকি আছে তাড়াতাড়ি নিয়ে ফেলেন। এটা কিন্তু বেশি দিন নাই ইভেন্টটা, সো বেশি লেট করেন না, এখানে 50 কয়েন আপনারা তাড়াতাড়ি নিয়ে ফেলেন, এটা হচ্ছে মেইন কথা। আর আরেকটা লাস্ট যে জিনিসগুলো হচ্ছে সেটা হচ্ছে আপনার মিশন। মিশনে কিন্তু আরেকটা অবজেক্টিভ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ওপেন রাউন্ড অন স্টার্টার। তো ওপেন রাউন্ড অন স্টার্টারে আপনার এখানে অনেকগুলা দেখেন প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ খেলা লাগবে, সেটাও আপনারা I think so এই জিনিসটা খেলা লাগবে আপনার নতুন যে ইভেন্টটা স্ট্রাইক এরিনা আসছে সেখানের ভিতরে। তো এটা কমপ্লিট হলে আপনারা এগুলো পাবেন, আশা করা যায় এটা পুরোপুরি কমপ্লিট হলে 100 কয়েন আরও আসতে পারে।
আর আগের যে আমাদের লার্নার নিউ ইয়ারের যে মিশনগুলো বাকি আছে এখনও তারা কমপ্লিট করে ফেলান, বিশেষ করে এই যে এআই মেসেজ জিনিসটা আমার আগের ভিডিওটা যারা দেখেন নাই তারা দেখে আসেন এই মিশনটা কমপ্লিট কীভাবে করবেন। ভিডিওটার টাইটেল মেবি বা থাম্বনেল আছে যে 150 কয়েন ফ্রিতে পাওয়ার, সেটা 150 কয়েন সেটা। তো এআই ম্যাচগুলো আপনারা কত দ্রুত মানে কমপ্লিট করে ফেলতে পারবেন, you have no idea. সেটা আপনার ওই ভিডিওটা দেখলেই ক্লিয়ারভাবে বুঝতে পারবেন এআই ম্যাচগুলো কমপ্লিট করা কতটা ইজি। আর এখানে এগুলো সবগুলো অবজেক্টিভ কমপ্লিট করে আপনারা এখান থেকে 150 কয়েন নিয়ে নেবেন। তো টোটাল আমাদের কত কয়েন হইলো চিন্তা করেন, আমরা এখানে 150, ওখানে 50, 200 আর 100, 300 কয়েন আমরা অলরেডি পেয়ে যাব। সো এই কয়েনগুলো দিয়ে আপনার ম্যাচটা ইজিলিভাবে, ম্যাচ না সরি, আপনার গেমের ভিতরে ইজিলিভাবে ভাই সবাই কয়েন কিনে না, তো আমার মতো যারা ফ্রি কয়েন ইউজ করে ভাই তাদের জন্য এটা অনেক বেশি। আর ভিডিওটা তাদের জন্য বানানো বলতে পারেন, আর এগুলা এক্সপ্লেন করার জন্য বানানো। নতুন এগুলাই আসছে, বেশি কিছু আসে নাই, এক্সপেকটেশন আরও বেশি ছিল বাট বেশি কিছু আসছে নাই। দেন হচ্ছে ডেনিস লয়ের যে কার্ডটা আসার কথা ছিল ওইটা এখনও কনফার্মেশন আসে নাই। কনফার্মেশন আসে নাই বলতে এখনও কনফার্ম করে নাই তারা, এখন ওইটা মানে দিবে যে সেটা কনফার্ম, বাট এখনও গেমের ভিতরে যেহেতু আসে নাই, সো নেক্সট উইকে দেখা যাক আসতে পারে বা মানডেতে আসার চান্স আছে কি না জানি না, এখন দেখা যাক, বাকিটা তাদের উপরে ডিপেন্ড করে। সো ভিডিওটা আমরা মানে আমি হয়তো আজকে একটু কম কথা বলতেছি, তাও ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, আর ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে বলতে পারেন, কথা বলার ধরনটাও চেঞ্জ হয়ে গেছে, কারণ শরীরটা একটু খারাপ। আর ভিডিও আমি রেগুলার আপলোড করতে চাইতেছি, মিস দিতে চাইতেছি না, যার কারণে আমার ভিডিওটা বানানো। গলা প্রচুর ব্যথা করতেছে, তারপরেও কথা বলতেছি আপনাদের সাথে, আমার ভালো লাগে জানি না কেন, বাট ভাই আপনাদের কমেন্টগুলো আমি অনেক মিস করি। আপনারা কমেন্ট করতেছেন না, লাস্ট 2-3টা ভিডিওতে আমি আপনাদের কোনো কমেন্ট দেখতেছি না, দু একজন কমেন্ট করতেছে, প্লিজ কমেন্ট করেন। আর চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, দেন আমরা গিভওয়ে দিব, সেখানে আপনারা পার্টিসিপেট করবেন। দেন নেক্সট আমরা আবার গিভওয়ে দেবো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমরা সেখানেও আপনারা পার্টিসিপেট করেন, সবার কাছে এই আশা রাখি আমি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।